সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বরাবরের মতো আপনাদের মাঝে নতুন আমি আরেকটা ভিডিও নিয়ে হাজির। আমি আসছি আজকে এক মুরব্বীর এই প্রজেক্টে। তো মুরব্বীর প্রজেক্টে অনেকটা ক্ষতিগ্রস্ত, কারণ কী জন্য এই সমস্যাটা হয় মুরব্বী বলতে পারবে। কারণ ওনার চারা এখানে এই যে দেখতেছেন, এই যে এখানে চারাগুলো আমরা এখানে পাঠাইছিল সে, তো ভরপুর বৃষ্টি ছিল ওই সময়, চারাগুলো এখনও আছে। এই চারাগুলা সে এখান থেকে চারাগুলা নিয়ে এই জায়গাটা রোপণ করছেন। তো এখানে অনেকখানি জায়গায় এখানে প্রতি বছরই উনি এখানে চাষ করেন, তো অনেকটা ফলনও ভালো আসে এবং অনেকটা লাভবান। কিন্তু এবছর উনি অনেকটা ক্ষতিগ্রস্ত, মানে ওনার মানে এমনই অবস্থা, মানে এখান থেকে এমন কোনো দিন নাই যে দুই চার হাজার টাকা এখানে খরচ না করতেছে। মানে গাছের পিছিয়ে এতটাই পরিশ্রম দিতেছে সে, মানে বলার বাহিরে। আমি আসছি, আসা পর দেখলাম পুরাটা ক্ষেত ঘুরে ঘুরে। এই যে আপনাদের একটু দেখাই যে উনি কি ক্ষতিগ্রস্তরা। প্রতিটা গাছ যদি এরকম হয়, মানে আজকে দেখে চারটা, কালকে দেখে পাঁচটা, পরের দিন ছয়টা, এইভাবে প্রতিদিন মানে নিয়ে একটার পর একটা গাছ স্টক করতেই আছে, মানে মারা যাইতেই আছে। মানে উনি এই যেগুলো গাছ উঠায় উঠায় ফালাইছে, আপনাদের একটু দেখাই। জানি না এটা কি সমস্যার কারণে, তো আমি যতটুকু জানি যে এটা মূলত একটা রোগ ছিল হয়তো আগে থেকেই। তারপরেও উনি একজন অভিজ্ঞ কৃষক, ঠিক আছে, অভিজ্ঞ কৃষক যেহেতু প্রতি বছরই করেন, তো ওনার মুখ থেকে আমরা আজকে শুনবো যে আসলে কি ঘটনা, এই এই কী কারণে এই গাছগুলো মারা যাচ্ছে। তো ভাই, এই এখানে যে আপনি যে প্রতিদিন প্রতি বছর এখানে চাষ করতেন, তো এবছর তো এতটা ক্ষতিগ্রস্ত কি কি কারণে কীরকম হলো আমি বুঝতে পারলাম না, একটু বলবেন দর্শকের মাঝে। যে
এটা তো আমি নিজেও এটা বলতে পারতাছি না, এটা যদ্দূর সম্ভব ওষুধপাতি অনেকে দিতেছি, কিন্তু এটা তো কাজ হইতাছে না। এখন আমি বুঝতেছি যে যে চারা যে বৃষ্টি পাইছিল, পায়ে মূল শিকড় মরিয়া গেছিল গে।
যখন বৃষ্টি পাইছিল, এই যে অনার্গল কিছুদিন বৃষ্টি হইলো, তখন কি এগুলা কিন্তু আপনার এখানে কি পানিতে ছিল নাকি চারাগুলা?
না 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 না, চারা তো শুকনাত,
চারা শুকনাতে নাকি? যেগুলো আমরা জায়গাটা দেখলাম আসলে এটা ইট খোলা ছিল আগে পুরাতন জায়গায়, এখানে ভালো একটা ফলন আসে এখানে প্রতি বছর আমরা দেখি।
এটা অনেক উঁচা জায়গা।
তো এবছর একটা ক্ষতিগ্রস্তের মুখে পড়ে গেছে কৃষক। তো আমি বলতেছি যে উনি যে কথাটা আমি আসলেও বিস্তারিত সব শুনছি তার কাছ থেকে আগে থেকেই। তো যখন প্রথম চারাটা পাঠাই তাই মাটিতে বনে, এমনকি ওই সময় কিন্তু ভরপুর একটা বৃষ্টি হয়। বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আসলে এই গাছের গোড়ার শিকড়, যে মূল শিকড়গুলা, এগুলা কিছু পচন রোগে ধরে। তো তখনকাও কিন্তু ছত্রাকের অনেক ওষুধপাতি দিছে, তাই ওখান থেকে মনে করেন উপর থেকে আবার নতুন নতুন শিকড় ছাড়ে গাছগুলা সুস্থ হয়েছে। তো আমি যতটুকু ভাবতেছি যে এই গাছগুলা আপনার এই যেগুলা মূল শিকড়, যে এই মূল শিকড়গুলা যে আগে যে পচা ছিল, মানে এই পচা রোগটাই আবার উপর দিকে ভেসে উঠছে আস্তে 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 আস্তে। প্রতিটা গাছে একদিন দুই দিন পর পরই দেখা গেছে বিশটা তিরিশটা পঞ্চাশটা এইভাবে কিন্তু গাছগুলা মারা যাইতেছে। তাই এটা আসলেও ওনারও কিছু করা করণীয় নাই, কারণ মানে উনি অনেক চেষ্টাই করতেছেন। কারণ এখানে কিন্তু প্রতি বছরে উনি চাষবাস করেন, প্রতি বছরে এখান থেকে অনেক টাকা বিক্রি করেন। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছে গাছগুলা। আজকে কৃষক যে তার মুখে হাসি থাকার কথা, আজকে সে ক্ষেতের পিছনে বসে বসে মানে নিরালায় বসে মানে এমনই চিন্তা করতেছে যে এখানে উঠায় ফালাই দেবো, ফালাই দিয়ে না না ফালাইতে উপায় নেই। কারণ প্রতিদিন যদি দুই চারটে করে মারা যায় তাহলে এখান থেকে তো ফল আসবে না। কারণ এই যে পাশের যে গাছগুলো দেখেন, আপনাদের দেখাইতেছি, কারণ আজকে এরকম ফল থাকার কথা, প্রতিটা গাছে আজকে এরকম ফল থাকার কথা। তারপর আপনাদের একটু দেখাই, এই যে গাছটা দেখতেছেন, এই গাছটার মধ্যে মারা যাওয়ার অবস্থায়, মানে কখন স্ট্রোক করে তার ঠিক নেই, মানে মারা গেছে অর্ধেক ধরতে গেলে, অথচ তিনটে চারটে ফল এসে পড়ছে, কিন্তু পুরাটা জমিতে এরকম ফল থাকার কথা। তো যাই হোক, আপনারা একটু এই কৃষক ভাইয়ের জন্য একটু দোয়া করবেন, কারণ উনি এবার খুবই ক্ষতিগ্রস্ত। খালি উনি একা না, আমি আরও কয়েকটা বছর ঘুরে দেখছি, কারণ এবার বর্ষাটা আসলে একটু খারাপের দিকেই।
ওই রোগ একটাই, রোগ ওই একটাই সারা বছর।
হ্যাঁ, উনি কিন্তু ওই যে এগুলো বেগুন করতো, এগুলো গাছ উঠায় যেখানে কিন্তু আবার নতুন করে সবজি করতেছে, যেমন ওই যে লাউ শাক, এগুলো লাউ শাক করতেছে, এগুলো গুঁড়া উঠায় একবারে মানে মোটা করে মোটা করে তারপর বাজারে বিক্রি করবে। তাই আপনি যে কী কী ওষুধ দিচ্ছেন এখানে?
এটা তো আমি নাম জানি না, এটা দিছে তাই না, ছত্রাক দিছি, কিন্তু যখন যায় কই বা গাছ নিয়ে যায় দেখাই, ওরা দেয় ওইটাই আমি আইনে দেই।
ছত্রাক ওষুধ দিচ্ছেন। হ্যাঁ, এখানে কোনো কৃষি গবেষণায় কোনো যোগাযোগ করছেন নাকি?
ওই কৃষি গবেষণা লেহি দিছে তাই না, ওই ওষুধ এনে দিছে, তাও কোনো কামে হয়নি।
মানে কৃষি গবেষণায় গেছেন, যাওয়ার পরে ওনারা ওষুধ দিয়েছে, দেখার দেওয়ার পরেও কোনো কাম হচ্ছে না। কারণ আসলে গাছ যেগুলা মারা যায়, তাই আমি যেটা জানি যে আমার অভিজ্ঞতা থেকে আমি যতটুকু বুঝি যে এই যে চারাগুলা যে এক সময় বৃষ্টি পাইছে, আপনাদের একটু দেখাই, বৃষ্টি পাওয়ার পরে এই মূল শিকড়গুলা মারা গেছিলো, তবে নতুন করে আবার উপর থেকে শিকড় আসছে। তো সম্ভাবনা সেই রোগটাই মনে করেন যে এই চারা থেকেই পরবর্তীতে আক্রমণ করে। তাই আমি বলবো যারা এই বেগুন চাষ করেন, যে কোনো সবজি চাষ করেন, সুস্থ সবল চারা রোপণ করবেন। সুস্থ সবল চারা যদি রোপণ করেন তাহলে আপনার ফলন অবশ্যই ভালো হবে, ফসলও ভালো হবে এবং লাভবান থাকবেন। কারণ এখানে কিন্তু উনি প্রতি বছর চারা করছে, কিন্তু এবার এবার বর্ষাটা কিন্তু বেশি, আপনারাও জানেন ভরপুর বর্ষা গেছে। এখানে পুরোটা জায়গা দেখতেছেন, এগুলো কিন্তু চারার জায়গা ছিল। তো ইনি কিন্তু ই কোনো কোনো মাচা দেয় নাই, কারণ মনে হতো ডাকনা দেয় নাই, যেন খোলামেলা ছিল। আর এখানে কিন্তু পানি বাড়ানোর কোনো জায়গা নাই, যার কারণে এটা তো পরিত্যক্ত জায়গায় বলা চলে, কারণ এখানে ইট খোলা ছিল। আর এই জায়গাগুলো লিজ নিয়ে চাষবাস করা তো নিজস্ব জায়গা না, এই জন্যই বেশি কিছু করতে পারে না। টাকা খরচ করলেও আসলেও পরের জায়গায় বেশি একটা করাও যায় না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কৃষক ভাইয়ের একটু দোয়া করবেন যাতে উনি এই গাছগুলা বাঁচাইতে পারে। অনেক চেষ্টা করতেছে, কিন্তু তারপরেও মানে প্রতিদিন দুই চার পাঁচ দশটা মরতেই আছে। কারণ এই যে দেখেন, এই যে পাশে গাছগুলা দেখাই, এইভাবে যদি মারা যায় আসলে কৃষক কি করবে নিজেও বুঝতে পারতেছে না। তো আজকে আসছি আপনাদের দেখানোর জন্য, আসলে অনেকটা ক্ষতিগ্রস্ত। তাই আমি বলবো এটাই যে আপনারা যদি যারা কৃষক আছেন তারা যদি চাষ করেন তাহলে আগে থেকেই সুস্থ চারা চাষ করার চেষ্টা করবেন, যাতে রোগ বালাই না থাকে চারার ভিতরে। আর আমাদের চ্যানেলটা বিপ্লব কৃষি খামার চ্যানেল, আপনার যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের যে লতিরাজ প্রজেক্ট আছে, লতিরাজ বাড়ি ওয়ান, নিউটন পানি কচু, তারপরে আরেকটা একটা জাত আছে, জাত নিয়ে কাজ করতেছি। আপনাদের যদি চারা লাগে এখনই সময় সিজন, তো এই জাতটা নিয়ে আপনারা চাষ করতে পারেন। সুস্থ সবল চারা আছে আমাদের কাছে, শুকনা জমির চারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।